Hello everybody, this is Tofail Hoque. ইংরেজিতে সব থেকে কমপ্লেক্স টপিক হলো জেরান্ড। জেরান্ড এমন একটা টপিক যা নিয়ে অনেকেরই অনেকগুলো প্রশ্ন থাকে যে জেরান্ড কি, জেরান্ড কি হিসাবে ইংরেজিতে ব্যবহার হয় এবং জেরান্ডের অ্যাকচুয়ালি কত রকম ইংরেজিতে ব্যবহার রয়েছে। কারণ আমরা সুপারফিশিয়ালি অর্থাৎ ওপর উপর আমরা জানি যে জেরান্ডকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় আর অবজেক্ট হিসেবে, এই দুটো ছাড়া আর কি অন্য কোনো ভাবে জেরান্ডকে ইউজ করা যায় না? তো এরকম ধরনের অনেকগুলো প্রশ্ন থেকে যায় যারা ইংরেজি শিখতে চায় তাদের মনে। সো আজকের এই ক্লাসটিতে আমি তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব ইংরেজিতে জেরান্ড কি এবং জেরান্ডকে কোন কোন ক্ষেত্রে কিভাবে ইংরেজিতে ব্যবহার করা হয়। And I want to make sure যে এই ভিডিওটা দেখার পর জেরান্ড নিয়ে আর তোমাদের কোনো ডাউট থাকবে না। So stay connected with me till the end and let's get started. Okay, first of all আমাদেরকে ফিগার আউট করতে হবে what is gerund. Gerund কি? দেখো, ইংরেজিতে জেরান্ড হলো ভার্বের আইএনজি ফর্ম যা নাউনের মতো কাজ করে। জেরান্ড হলো একটা ভার্বের আইএনজি ফর্ম যা নাউনের মতো কাজ করে। আমি একটা ভার্ব নিচ্ছি, সুইম, এটা একটা ভার্ব মানে সাঁতার কাটা, বাট সুইমের একটা আইএনজি ফর্ম কিন্তু রয়েছে ভার্ব হিসেবে, যেটা কি বলতো? সুইমিং। তো সুইমিংকে তো আমরা মানে সুইমিং এই আইএনজি ফর্মটাকে ভার্ব হিসেবে তো আমরা ইউজ করেই থাকি, that's another thing, right? But এই সুইমিং অর্থাৎ ভার্বের আইএনজি ফর্মটাকে যখন আমরা সাবজেক্ট হিসেবে ইউজ করব, অবজেক্ট হিসেবে ইউজ করব এবং এর আরো অনেক ব্যবহার রয়েছে এই হিসেবে যখন ইউজ করব তখন সেটাকে আমরা জেরান্ড বলবো। ওকে, তো জেরান্ড হলো ভার্বের আইএনজি ফর্ম যা নাউনের মতো কাজ করে, that's it. এটা মাথায় রাখো, জেরান্ডের ডেফিনেশন কভার হয়ে গেল। ওকে, তো দেখো জেরান্ডের অনেকগুলি ব্যবহার রয়েছে। তো আমরা মানে যেটা প্রথম ব্যবহার সেটা হলো সাবজেক্ট হিসেবে। এবার দেখো জেরান্ড মানে ভার্বের আইএনজি ফর্ম, তো এটা যেহেতু নাউনের মতো কাজ করে, তো নাউন একটা বাক্যে কি হিসেবে কাজ করে? হয় সাবজেক্ট হিসেবে কাজ করবে, নইলে অবজেক্ট হিসেবে কাজ করবে। তো সেই একই রকম ভাবে জেরান্ডকে অর্থাৎ ভার্বের সেই আইএনজি ফর্মটাকে যখন জেরান্ড হিসেবে ইউজ করবো তখন একটা বাক্যে সাবজেক্ট হিসেবে কিভাবে কাজ করে চলো আগে এটা জেনে নিই। তো প্রথমে কি দেখতে পেলাম, সাবজেক্ট হিসেবে জেরান্ডকে কিভাবে ব্যবহার করতে হয়। দেখো একটা বাক্যের সাবজেক্ট শুরুতেই হয়, মানে সেন্টেন্সটা শুরু হবে তখনই কিন্তু সাবজেক্টটা বসবে। তো এখানে দেখো সুইম মানে কি বলতো? সাঁতার কাটা। বাট এখানে এই বাক্যটাতে দেখো swimming is good for our health, swimming is good for our health অর্থাৎ সাঁতার কাটা হয় আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এই বাক্যটাতে দেখো এটা হয়ে গেল সাবজেক্ট, এটা তো ভার্ব আর বাকিটা আদার্স, মানে অবজেক্ট বলতে পারি আমরা, আদার্স দিয়ে দিলাম। ক্লিয়ার হলো? তাহলে এটা একটা বাক্য, একটা বাক্যতে যেমন প্রথমে সাবজেক্টের প্রয়োজন, তো এখানে কি রয়েছে সাবজেক্ট? সুইমিং, অর্থাৎ এটা একটা ভার্বের আইএনজি ফর্ম, তার জন্য এখানে এই সুইমিংটা হয়ে গেল জেরান্ড। কেন কেন জেরান্ড হলো? কারণ এখানে সুইমিং অর্থাৎ ভার্বের আইএনজি ফর্মটাকে সাবজেক্ট হিসেবে এখানে ইউজ করা হয়েছে। এই বাক্যটার সাবজেক্ট কি? সুইমিং, তার জন্য এখানে সুইমিংটা হয়ে গেল জেরান্ড। তো swimming is good for our health, অর্থাৎ সাঁতার কাটা হয় আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। তো তাহলে সাবজেক্ট হিসাবে কিভাবে জেরান্ডকে ব্যবহার করতে হবে বুঝতে পারছো যে প্রথমেই বসবে আইএনজি ফর্মটা। ওকে, তারপরের বাক্যটা দেখো, Reading improves our mind. Reading মানে পড়াশোনা করা, পড়া। ইমপ্রুভস our mind অর্থাৎ আমাদের মনটাকে কি করে, মাইন্ডকে কি করে, ইমপ্রুভ করে, উন্নতি করে, বেটার ভার্সন তৈরি করে মাইন্ডে, ঠিক আছে? তো এখানে দেখে নাও যে রিডিং রয়েছে, এটা কি এই বাক্যটাতে এটা হচ্ছে সাবজেক্ট হিসেবে কাজ করেছে, এটা ভার্বস আর এটা অবজেক্ট বা আমরা আদার্স বলে দিলাম। ক্লিয়ার হচ্ছে ব্যাপারগুলো? তাহলে এটা একটা বাক্য, আর এই বাক্যতে তো সাবজেক্ট প্রয়োজন, মানে subject plus verb plus object, same structure রয়েছে দেখো, সাবজেক্ট ভার্ব অবজেক্ট বা আদার্স। বাট এখানে রিড তো ভার্ব, রিড ভার্ব, তো রিডের আইএনজি ফর্মটা রয়েছে এখানে রিডিং, কিন্তু এটা জেরান্ড কেন হলো? কারণ এখানে রিডিংটা সাবজেক্ট হিসেবে ইউজ করা হয়েছে, তার জন্য এখানে এটা জেরান্ড হয়ে গেল। এবার আমি যদি সিম্পলি এরকম ভাবে বলি যে I am reading a book, I am reading a book, আমি একটি বই পড়ছি। আরেকটা জিনিস মাথায় রাখো যে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকলেই যে জেরান্ড হবে, it's not like that, ব্যাপারটা কিন্তু একদম সেই রকম না। তোমাকে বুঝতে হবে আইএনজি ফর্ম রয়েছে এবং কি হিসাবে বাক্যতে ইউজ করা হয়েছে সেটা দেখে জাস্টিফাই করতে হবে যে এখানে আইএনজি ফর্মটা সাবজেক্ট হিসেবে ইউজ করা হয়েছে, তাহলে জেরান্ড হয়ে যাবে। যেমন এই বাক্যটাতে দেখো, I am reading a book, এখানেও রিডিং রয়েছে, ক্লিয়ার? এখানেও রিডিং রয়েছে, তাহলে কি এখানে রিডিং যেটা রয়েছে এটাকে আমরা জেরান্ড বলবো? না, কারণ এখানে রিডিংটা ভার্ব হিসেবে ইউজ করা হয়েছে, মেন ভার্ব হিসেবে ইউজ করা হয়েছে। তো ওটা ও মানে এখানে রিডিং এর ডেফিনেশন কি, আইডেন্টিটি কি? এখানে এটা ভার্ব, বাট এখানে যেটা রিডিং রয়েছে এটা সাবজেক্ট। এই বাক্যটাতে এখানে ভার্ব হিসেবে ইউজ করা হয়নি, কি হিসেবে ইউজ করা হয়েছে? সাবজেক্ট হিসেবে। এই বাক্যটা সাবজেক্ট, তার জন্য এখানে রিডিং এর আইডেন্টিটি কি? জেরান্ড। কারণ জেরান্ডকে হয় সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, অবজেক্ট হিসেবে হয়, আবার আরো এর ব্যবহার রয়েছে যেটা আমরা আলোচনা করবো, ঠিক আছে?
তো আশা করি বুঝতে পারলে যে জেরান্ডকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় কিভাবে, সেটা কিন্তু বুঝতে পারছো। আরেকটা বাক্য দেখে নাও, Walking is an exercise. Walking মানে কি হাঁটা, হাঁটা হাঁটা হয় একটা অনুশীলন, এক্সারসাইজ। তো এখানে দেখে নাও ওয়াকিং যেটা রয়েছে এটা কি বলতো, এই বাক্যটাতে সাবজেক্ট, এটা ভার্ব, আর এটা অবজেক্ট বা আমরা আদার্স বলতে পারি। তো এই বাক্যটাতে ওয়াকিং যেটা রয়েছে অর্থাৎ ভার্বের আইএনজি ফর্ম, সেটা সাবজেক্ট হিসেবে কাজ করেছে, তার জন্য এটা জেরান্ড। তো আশা করি জেরান্ডকে সাবজেক্ট হিসেবে কিভাবে ব্যবহার করতে হয় বুঝতে পারলে। এবার দেখে নাও জেরান্ডকে অবজেক্ট হিসেবে ইউজ করা হয়। এবার হয়তো বলবে যে জেরান্ডকে আবার অবজেক্ট হিসেবে কেন ইউজ করা হয়? কারণ জেরান্ড নাউনের মতো কাজ করে, আর নাউন মানে কি সাবজেক্ট হিসেবেও কাজ করতে পারে, আবার অবজেক্ট হিসেবেও কাজ করতে পারে। তার জন্য জেরান্ড অর্থাৎ ভার্বের আইএনজি ফর্মটা অবজেক্ট হিসেবে কাজ করবে। যেমন দেখে নাও, I love travelling মানে কি, ট্রাভেলিং মানে ভ্রমণ করা। I love travelling অর্থাৎ আমি ভ্রমণ করা পছন্দ করি, মানে আমি ভ্রমণ করতে ভালোবাসি অ্যাকচুয়ালি। তো এখানে দেখে নাও অবজেক্ট কি কি করে হলে দেখে নাও, এই বাক্যটাতে সাবজেক্ট কি I love, এটা হয়ে গেল ভার্ব, আর এটা কি বলতো অবজেক্ট। বুঝতে পারছো? তাহলে এখানে দেখো travel verb, travelling I N G form, তাহলে এখানে এটা কি হিসাবে ইউজ করা হয়েছে? জেরান্ড। কেন? কারণ এখানে ট্রাভেলিংটা অবজেক্ট হিসেবে রয়েছে এই বাক্যের। দেখো he like swimming, সে সাঁতার কাটা পছন্দ করে। তাহলে দেখে নাও এইটা কি সাবজেক্ট, এটা ভার্ব, আর এটা সুইমিং কি বলে তো অবজেক্ট হিসেবে কাজ করেছে এই বাক্যটা, তার জন্য এখানে জেরান্ড। এবার আমি যদি বলি যে I am swimming now, I am swimming now, তাহলে কি এখানে সুইমিংটাকে আমরা জেরান্ড বলবো? না, কারণ এখানে সুইমিং এর আইডেন্টিটি মানে এখানেও তো ভার্বের সঙ্গে আইএনজি রয়েছে, সুইম থেকে সুইমিং, তো এখানে যেটা আইডেন্টিটি রয়েছে এখানে এটা ভার্ব হিসেবে কাজ করেছে, কারণ সুইমিংটা এখানে সাবজেক্ট হিসেবেও কাজ করেনি আবার অবজেক্ট হিসেবেও কাজ করেনি, তার জন্য ওটা ভার্ব। বাট এখানে সুইমিংটা অবজেক্ট হিসেবে কাজ করেছে, তার জন্য এটা হয়ে গেল জেরান্ড। জেরান্ডের তৃতীয় ব্যবহারটি হলো প্রেপোজিশনের অবজেক্ট হিসাবে। ওকে, মানে একটা প্রেপোজিশনের অবজেক্ট হিসাবে কিভাবে জেরান্ডকে ব্যবহার করতে হয় চলো জেনে নিই। দেখো প্রেপোজিশনের অবজেক্ট, অবজেক্টটা তো বুঝতে পারছো, ঠিক আছে, যে অবজেক্ট বলতে কি। আবার প্রেপোজিশন, এটাও তোমাদের কাছে পরিচিত যে প্রেপোজিশন কি, ঠিক আছে। তো প্রেপোজিশনের অবজেক্ট হিসাবে মানে বোঝাচ্ছে এখানে যে একটা বাক্য থাকবে, তারপরে প্রেপোজিশন থাকবে, তারপরে জেরান্ডটা ব্যবহার করা হবে। যেমন এই বাক্যটাকে দেখে নাও, he is good at drawing. এবার এখানে নোটিস করো, এখানে যে বলেছে প্রেপোজিশনের অবজেক্ট, তাহলে এটা অ্যাট কি বলতো, অ্যাট প্রেপোজিশন। তো এখানে এটা এটা যে প্রেপোজিশন রয়েছে না, তো এর অবজেক্ট হিসেবে কাজ করেছে এই জেরান্ডটা, বুঝতে পারলে? এটা কার অবজেক্ট?
এই প্রিপোজিশনের অবজেক্ট। মানে প্রিপোজিশনের পরে যখন কোনো নাউন বসে তখন আমরা বলে থাকি যে ওটা প্রিপোজিশনের অবজেক্ট। তো এখানে কি বলতো, এটা কি হয়ে গেল যে প্রিপোজিশনের পরে জেরান্ড বসেছে। এবার জেরান্ড মানে কি? ভার্বের আইএনজি ফর্ম, যেটা নাউনের মতো কাজ করবে। তো এখানে সেম পদ্ধতি রয়েছে। He is good at drawing, অর্থাৎ সে ড্রয়িং এ বেশ ভালো, অর্থাৎ সে চিত্র অঙ্কনে বেশ ভালো। তাহলে এখানে দেখতে পেলে যে আমরা কি দেখতে পেলাম যে এতক্ষণ আমরা দেখলাম যে জেরান্ড মানে সাবজেক্ট হিসেবে ইউজ করা হয়, আবার অবজেক্ট হিসেবে ইউজ করা হয়। বাট তিন নম্বর ব্যবহারটাতে বলছে যে জেরান্ডকে মানে প্রেপোজিশনের পরে, অর্থাৎ প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়। তো আর এখানে এটা এর উদাহরণ, ঠিক আছে? He is good at drawing, দেখো ড্র একটা ভার্ব, তাই না? তো ড্রর আইএনজি ফর্মটা হয়েছে ড্রয়িং, তো এখানে এটা জেরান্ড হিসেবে রয়েছে। ক্লিয়ার হয়ে গেল? I am afraid of flying, দেখো এখানে দেখে নাও ফ্লাই, ফ্লাই মানে কি ওড়া, বাট ফ্লাইং এখানে এটা জেরান্ড কেন? কারণ এখানে প্রেপোজিশন অফ রয়েছে, এই প্রেপোজিশন অফ এর অবজেক্ট এটা, মানে এটা যে প্রেপোজিশন রয়েছে না, অফ প্রেপোজিশন, এটার অবজেক্ট হিসেবে কাজ করেছে ফ্লাইং। তো এখানে যেটা ফ্লাইং রয়েছে এটা জেরান্ড কি হিসাবে, এই প্রেপোজিশনের অবজেক্ট হিসাবে এখানে ব্যবহার করা হয়েছে। যে প্রেপোজিশনের পরে যখন ভার্বের আইএনজি ফর্ম দেখবে তখন সেটাকে আমরা বলবো জেরান্ড, আর এখানে কি হিসাবে ইউজ করা হয়েছে? প্রেপোজিশন অবজেক্ট হিসেবে। এই কটা মাথায় রাখলে হয়ে যাবে। এরকম কোনো এটাকে এখানে কোনো একটা বড় ডিল নেই যে একদম বুঝতে ডিফিকাল্ট হবে, একদম সহজ। কি বলছে দেখো, she left without saying sorry, say sorry না বলে চলে গিয়েছিল। তাহলে কি হয়ে যাবে দেখো, উইথআউট এটা প্রিপোজিশন, তারপরে কি রয়েছে এখানে সেই মানে বলা, বাট এখানে কি রয়েছে সেইং, আইএনজি রয়েছে মানে জেরান্ড। তো এখানে এই প্রিপোজিশনের জেরান্ড হিসাবে মানে এই প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে এই জেরান্ডটা কাজ করেছে সেইং। তো প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে কিভাবে ব্যবহার কিভাবে জেরান্ডকে ব্যবহার করা হয় আশা করি বুঝতে পারলে। যে একটা প্রিপোজিশন থাকবে, তারপরে যখন ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম থাকবে তখন তোমাকে বুঝতে হবে ওটা জেরান্ড হিসেবে ইউজ করা হয়েছে, আর জেরান্ডটা কি প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে। যেমন এখানে দেখে নাও অ্যাট, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, ড্রয়িং, অফ, তারপরে ভার্বের সঙ্গে I N G form, flying, without preposition, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, সেইং। তো এখানে এই আইএনজি যেগুলো ফর্ম দেখতে পাচ্ছ ভার্বের, এগুলো জেরান্ড হিসেবে ইউজ করা হয়েছে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে। ওকে, পরে দেখো কিছু ইংরেজি গঠনের পর, মানে কিছু কিছু ফিক্সড স্ট্রাকচার রয়েছে ইংরেজি, যেগুলোর পরে জেরান্ডকে ব্যবহার করতে হবে, অর্থাৎ জেরান্ড মানে কি ভার্বের আইএনজি ফর্মটাকে ব্যবহার করতে হবে। যেমন দেখে নাও it's no use, এই যে এই মানে এই যে গঠনটা রয়েছে না it's no use, এর পরে মানে জেরান্ডই আসবে, মানে ভার্বের আইএনজি ফর্মই দিতে হবে। It's no use crying now, অর্থাৎ এখন আর কেঁদে কোনো লাভ নেই। ক্লিয়ার? তো কিছু কিছু গঠন রয়েছে, যেমন প্রথম একটা গঠন, এটা মনে রাখো it's no use, তারপরে কি দিবে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, আর এটা কি হিসাবে ইউজ করা হয়েছে জেরান্ড, ঠিক আছে? It's no use crying now, অর্থাৎ এখন আর কেঁদে লাভ নেই। I can't help লাফিং, অর্থাৎ আমি না হেসে থাকতে পারছি না। I can't help লাফিং, আমি না হেসে থাকতে পারছি না। তো এরকম যখন গঠন দেখবে যে কান্ট হেল্প, তারপরে দেখবে যে ভার্বের আইএনজি ফর্ম নিতে হবে, মানে ওটা জেরান্ড হিসেবে রয়েছে। ক্লিয়ার? তাহলে এখানে দেখে নাও, লাফ মানে হাসা, এখানে লাফিং রয়েছে, এখানে কি হিসাবে এটা রয়েছে? জেরান্ড হিসেবে। কেন? কারণ এগুলো যে এখানে যে it's no use, can't help, এগুলো ফিক্সড একটা ইংরেজি গঠন, যার পরে ভার্বের আইএনজি ফর্মটা অর্থাৎ জেরান্ড কি ব্যবহার করতে হয় ইংরেজিতে। Okay, this book is not worth, এই যে ওর্থ রয়েছে, হ্যাঁ ওর্থ, এটা যে গঠন থাকবে কিনা worth, it is not worth, this is not worth, তারপরে জেরান্ড ব্যবহার করতে হবে আমাদেরকে। এখানে আমরা এটা বলবো না যে টু বাই বলবো না, মানে this book is not worth buying, অর্থাৎ এই বইটা কেনার মতো নয় অথবা কেনার যোগ্য নয়। তো এখানে আমরা এটা বলবো না যে কি this book is not worth to buy, কেন? কারণ আমরা জানি যে ওর্থ যেটা রয়েছে না, এরপরে জেরান্ডি আসবে, ভার্বের আইএনজি ফর্ম আসবে। ভার্বের আইএনজি ফর্ম মানে আমি জেরান্ড কি বোঝাচ্ছি এখানে, ঠিক আছে? তো এখানে দেখে নাও ওর্থের পরে কি বাইং এসছে। তো বেসিক্যালি চার নম্বর যেটা নিয়ম সেটাতে বলছে যে কিছু কিছু ফিক্সড স্ট্রাকচার রয়েছে ইংরেজিতে, যেগুলোর পরে জেরান্ডকে ব্যবহার করতে হয়, অর্থাৎ ভার্বের আইএনজি ফর্মটাকে ব্যবহার করতে হয়। আর সেটা কোনগুলো দেখে দিলাম, it's no use, can't help, this is not worth, তারপরে মানে জেরান্ড অর্থাৎ ভার্বের আইএনজি ফর্ম। ওকে, তো জেরান্ডের পাঁচ নম্বর ব্যবহারটি হলো কিছু ভার্বের পরে জেরান্ড বসে, মানে কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলোর পরে আমাদেরকে জেরান্ডই ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ফর্মে ব্যবহার করতে হবে। ওকে, তো এরকম চলো আমি কয়েকটা মানে ভার্ব নিয়েছি যেগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করে নেব। যেমন রয়েছে দেখো go, dislike, avoid, stop, enjoy, start, et cetera. আরো অনেক রয়েছে, বাট আমি এখানে বেশ কয়েকটা জাস্ট নিয়েছি শুধু এক্সপ্লেন করার জন্য, যে তোমরা যেন বুঝতে পারো যে কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলোর পরেও সার্টেন মানে ফিক্সড জেরান্ডি ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্বের আইএনজি ফর্মটাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো দেখে নাও এখানে কি রয়েছে গো। তো গো এর পরে আমরা মানে কি ভার্বের আইএনজি ফর্ম নিব। যেমন শপিং এর ক্ষেত্রে we shall go shopping on Sunday, অর্থাৎ আমরা রবিবার শপিং করতে যাব। তারপরে ডিসলাইক এর পরে কি হয় জেরান্ড বসে, যেমন I dislike standing here, অর্থাৎ আমি এখানে দাঁড়াতে অর্থাৎ দাঁড়িয়ে থাকতে পছন্দ করি না। I dislike standing here, অর্থাৎ আমি এখানে দাঁড়াতে পছন্দ করি না বা আমি এখানে দাঁড়াতে অপছন্দ করি, ঠিক আছে? তো এটা একটা ভার্ব যেগুলোর পরে কি আসবে জেরান্ড ব্যবহার করতে হবে। ওকে, তারপরে আরো কয়েকটা কমন ভার্ব রয়েছে, যেমন অ্যাভয়েড, যেমন you should avoid smoking, স্মোকিং, মানে তোমাকে স্মোকিং করা অ্যাভয়েড করতে হবে। তো অ্যাভয়েডের পরে জেরান্ড ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। স্টপ, আমরা বলি না যে স্টপ টকিং, স্টপের পরে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম আসে, মানে স্টপের পরে আমাদেরকে জেরান্ড ব্যবহার করতে হবে। Enjoy, they enjoy playing football, অর্থাৎ তারা ফুটবল খেলা উপভোগ করছে, ঠিক আছে? তো এনজয়ের পরেও কি আছে? ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম আছে, মানে জেরান্ড বসে। স্টার্ট, স্টার্ট বুঝতে পারছো তো? তো স্টার্ট যেটা ভার্ব রয়েছে কিনা, এটার পরেও আমরা কি নেবো? ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম নেবো, অর্থাৎ জেরান্ড ব্যবহার করতে হয়। যেমন they started crying, অর্থাৎ তারা কাঁদতে শুরু করেছিল। স্টার্টেড টু ক্রাই হবে না, স্টার্টেড ক্রাইং হয়ে যাবে, ঠিক আছে? তো কিছু কিছু মানে ভার্ব রয়েছে, যেমন go, dislike, avoid, stop, enjoy, start, এগুলোর পরে আমাদেরকে ভার্বের আইএনজি ফর্ম অর্থাৎ জেরান্ড ব্যবহার করতে হয়। এটাই আমি বুঝাতে চাইছি, ঠিক আছে? এবার আমরা চলে আসবো জেরান্ড ফ্রেজ। ফ্রেজ, দেখো ফ্রেজ মানে কি? ফ্রেজ মানে হচ্ছে কতগুলি শব্দের সমষ্টি, মানে বেশ গ্রুপ অফ ওয়ার্ডস থাকবে, একগুচ্ছ শব্দ থাকবে, ওকে, যেটাকে আমরা জেরান্ড বলে থাকি। তো জেরান্ড ফ্রেজ আবার কি, এটা একটু বুঝে নাও, এটা মানে বোনাস বলতে পারো, এই ছয় নম্বর ব্যবহারটা বোনাস পয়েন্ট, ঠিক আছে? তো জেরান্ড ফ্রেজ এখানে দেখে নাও, আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই যে reading English books helps you a lot. আমরা এর আগে যেগুলো দেখলাম যে আই, যদি আমরা এই বাক্যটাকে দেখি I dislike standing, এখানে তো বুঝতে পারা যাচ্ছে যে I subject dislike verb standing object, মানে এখানে আইএনজি হিসাবে স্ট্যান্ডিংটাকে ব্যবহার করা হয়েছে, মানে জেরান্ড হিসেবে রয়েছে, মানে এই বাক্যটা অবজেক্ট হিসেবে রয়েছে, ঠিক আছে? বাট এখানে তো ভার্বটা এখানে রয়েছে, তো এই বাকিগুলো কি? তো এই বাকি অংশটা যখন এরকম থাকবে যে রিডিং ইংলিশ বুকস, এই পুরো অংশটা হয়ে গেল জেরান্ড ফ্রেজ, যেটা এখানে এই বাক্যটা পুরোটা সাবজেক্টের মতো কাজ করেছে। রিডিং ইংলিশ বুকস অর্থাৎ ইংরেজি বই পড়া, হেল্পস you আ লট, তোমাকে অনেকটা সাহায্য করে, ঠিক আছে? তো এই বাক্যটাতে এটা হচ্ছে জেরান্ড ফ্রেজ। আরেকটা দেখে নাও, এখানে এটা সাবজেক্ট হিসেবে রয়েছে, I love listening to music, মানে আমি গান শুনতে ভালোবাসি। তাহলে এখানে যেটা রয়েছে এটা হয়ে গেল gerund phrase, listening to music এটা একসঙ্গে, ঠিক আছে? তো এই বাক্যটাতে সাবজেক্ট, ভার্ব, আর এখানে যেটা ফ্রেজ রয়েছে জেরান্ড ফ্রেজ, এখানে এটা অবজেক্ট হিসেবে কাজ করেছে। তো বেসিক্যালি জেরান্ড ফ্রেজ মানে দেখতে পাচ্ছ গ্রুপ অফ ওয়ার্ডস একসঙ্গে থাকবে, দিয়ে কাজ করবে সাবজেক্টের মতো কিংবা অবজেক্টের মতো, ঠিক আছে? যেখানে এখানে রয়েছে I love listening to music, okay. তো I hope তোমরা বুঝতে পারলে যে জেরান্ডকে ইংরেজিতে কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন সিচুয়েশনে ব্যবহার করতে হয়। এর আমি তোমাদের সঙ্গে ছটি মানে ব্যবহার শেয়ার করলাম, এগুলোকে প্র্যাকটিস করো, দেখবে অবশ্যই জেরান্ড নিয়ে আর কোনো ডাউট থাকবে না। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংরেজি শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.